রান্না আমার ভীষণ পছন্দ, তাই রান্না করতে আমি বেশ ভালোবাসি। রান্নার সময় আমার একটুও খারাপ লাগে না। তোমাদের সাথে শেয়ার করতে পেরে রেসিপিগুলো আমার তো আরও ভালো লাগে। আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি, এটা হচ্ছে কই মাছ। আর এই মাছটাও আমার অনেক পছন্দ, কারণ এই কয়দিন আমি যে মাছগুলোই রান্না করে শেয়ার করছি সবগুলোই কিন্তু আমার পছন্দের মাছ। চলো রেসিপিটা শুরু করা যাক। তার আগে মানে রেসিপিটা শুরু করার আগে রেসিপির প্রিপারেশনটাও তো করতে হবে, তাই না? আগে সেই প্রিপারেশনটাই করে নেই। মাছ রান্না করব, আর মাছ তো ফ্রিজে, তাই ফ্রিজ থেকে মাছটা তাড়াতাড়ি করে বের করে নিলাম। জল দিয়ে রাখলাম যাতে মাছগুলো বরফটা গলে যায়। তারপরে সবজিগুলো কেটে নিলাম। বেশি সবজি ব্যবহার করিনি, শুধু আলুটাই ব্যবহার করেছি আর পেঁয়াজ কুচি, মরিচ ফালি, ব্যাস হয়ে গেল কাটাকুটি। বেশি সময় লাগবে না এই রান্নাটা করতে, ঝটপট কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ করা যাবে। আলুগুলো কিন্তু আমি তিন কোনো করে কেটে নিয়েছি আর মরিচটা ফালি ফালি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা চাইলে তোমরা বেটেও দিতে পারো, কিন্তু আমি কুচি কুচি করেই কেটে নিয়েছি। এটা তো প্রতি ঘরে ঘরের রান্না, একদম সিম্পলভাবে এই রান্নাটা হয়তো সবাই এভাবেই রান্না করে, আমিও তার ব্যতিক্রম নই। তবুও শেয়ার করছি, কারণ রান্না শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। যাই হোক, তোমরা যদি এভাবে রান্নাটা করে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আমি আশায় থাকবো তোমাদের কমেন্টে। আর যদি এভাবে রান্না না করে থাকো তাহলে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ এই রেসিপিটা আমার ভীষণ পছন্দ। আলু, পেঁয়াজ, মরিচ সবগুলোই ধুয়ে নিচ্ছি। আলুগুলো তো আমার কাটা হয়ে গেছে, পেঁয়াজ আর মরিচটা কিন্তু কাটা এখনও বাকি, ধুয়ে নিচ্ছি, এখন কেটে নেব। এই যে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি আর মরিচটাও ফালি করে কেটে নেব। আর এই পেঁয়াজটা কাটার সময় আমার চোখে যে কী পরিমাণ জ্বালা পড়া হয়েছে সেটা তো শুধু আমিই জানি, আর তোমরা তো শুধু কাটাটা দেখছো। এই পেঁয়াজ কাটার পেছনে যে আমার কত ফোঁটা জল পড়েছে সেটা শুধু আমিই জানি, আর কী পরিমাণ যন্ত্রণা। আর যাদের অল্পতেই পেঁয়াজ কাটার সময় জল আসে তারা যে কী পরিমাণ কষ্ট হয় পেঁয়াজ কাটতে শুধু তারাই জানে। যাই হোক, পেঁয়াজ অনেক কষ্টে কেটেছি, তারপরে মরিচগুলো কাটা হয়ে গেছে। এখন তো রান্নার পালা, চলো শুরু করা যাক রান্না। প্রথমে কিন্তু আমি আলুগুলো ভেজে নেব, কারণ মা কড়াইটা ধুয়েছে আর ধোয়া কড়াইতে কিন্তু অনেক মাছ লেগে যায়। এই কারণে আমি আগেই আলুগুলো ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে। হলুদ আর লবণ দিয়ে আলুগুলো কিন্তু আমি অনেকটা সময় নিয়ে ভেজেছিলাম, কারণ সেইদিকে আমার মাছটা ফ্রিজ থেকে বের করেছিলাম, সেটা ভালোভাবে পরিষ্কার করেছি এর জন্য। দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এখন হলুদ আর লবণ দিয়ে মাছগুলো কিন্তু মেখে নিচ্ছি, কারণ এগুলো এখন ভাজবো। আর কই মাছ খেতে কে কে পছন্দ করো কমেন্ট করতে কিন্তু ভুলো না। কই মাছের যদি তোমাদের কাছে নতুন নতুন রেসিপি থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে পারো, আমিও সেভাবেই ট্রাই করব আর তোমাদের সাথে শেয়ার করব।
হলুদ আর লবণ মাখানো হয়ে গেছে। আর এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও আমার কমেন্ট বক্সে। একটার জায়গায় দুইটা কমেন্ট করতে কিন্তু কোনো সমস্যা হয় না, তাই তোমরা একটার জায়গায় না হয় দুইটাই করে দিলে। মাছগুলো কিন্তু আমি একদম উলট পালট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার পর তেলের কালারটা যা হয়েছে না, একদম মনে হচ্ছে যে কত পুরনো তেল, কিন্তু না, একদম নতুন তেল। মাছটা ভাজার পরে এই কালারটা এসেছিল। তারপরে আমি দারচিনি এলাচ ফোড়ন দিয়েছি, গোটা জিরে ফোড়ন দিয়েছি আর কুচি করা পেঁয়াজ অনেকটা পরিমাণ কিন্তু, আর দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা ফালি। এখন আমি একদম লালচে করে পেঁয়াজটা ভেজে বাকি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলোর মধ্যে ছিল জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মরিচের গুঁড়োটা তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো, এটা আমি কালারের জন্য দিই, ঝালও হয় বাট একটু কালারের জন্য দিই, নাহলে রান্নাটা সুন্দর হয় না। মশলাটা কষানোর সাথে সাথে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু মাছটাও দিয়ে দিয়েছি। এখন মাছটা মশলাটার সাথে ভালোভাবে মিশাবো আর বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু একদম অল্প পরিমাণ ঝোল ঝোল হবে, একটু মাখা মাখা টাইপের। যাই হোক, আমার রান্নাটা তোমাদের কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে, তাই না? যদিও ভিডিওটি একটু অন্যরকম দেখা যায়, কিন্তু বাস্তবে অনেক সুন্দর হয়েছিল আমার এই রান্নাটার কালার। জানি না তোমাদের কাছে কেমন লাগছে, আমি তো আমার রান্নার প্রশংসা নিজেই করে যাচ্ছি। কি করব বলো, এক জায়গায় পড়েছিলাম, নিজের ঢোল নিজেকেই বাজাতে হয়, অন্য কেউ তোমার ঢোল কিন্তু বাজাতে আসবে না, মানে প্রশংসা। আমার রান্না কিন্তু অলরেডি কমপ্লিটের দিকে, কারণ ঝোলটাও জাল হয়ে এসেছে। আর লবণটা কিন্তু চেক করে নেবে। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিও। টাটা।